সবচেয়ে বড় ধামাকা থাকবে হলো গাড়ির কালেকশন।
গাড়ি কালেকশন।
প্রথম কালেকশন হলো গাড়ির কালেকশন। মানুষ বলে গাড়ি পায় না বাংলাদেশে, আমার কাছে গাড়ির অভাব নেই।
হ্যাঁ তাই
কি গাড়ি চান সবই কম বেশ আছে। এই যে গাড়িগুলো ভাই দেন না সিরিয়ালে কত গাড়ি, একদম ওই সাইড পর্যন্ত থেকে শুরু করে ঘুরাই দেন একদম সুন্দর করে। গাড়ির অভাব আছে?
অনেক গাড়ি না,
অনেক গাড়ি ইনশাল্লাহ। ভাই কোরবানি ঈদ কিন্তু এখন থেকেই শুরু এবং মাস জুড়েই থাকবে কোরবানি ঈদের অফার।
পুরো মাস জুড়ে।
জি ইনশাল্লাহ। একটা করে মাস্টার সার্ভিস, একটা ইঞ্জিন অয়েল এবং পাচ্ছেন হলো 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি।
আচ্ছা,
কাগজপাতি জেনুইন, এটার গ্যারান্টি আজীবন। এবং আপনি চাইলে আপনার বাইকটা এক্সচেঞ্জও করে নিতে পারেন আমাদের থেকে, চাইলে বিক্রয় করতে পারেন, আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন।
ইয়া সার্ভিস সেন্টার।
এটা আমাদের সার্ভিস সেন্টার ভাইয়া, যে সার্ভিসগুলো আমরা দেওয়ার কথা বলি এটা এখান থেকেই সার্ভিসটা হবে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সার্ভিস হবে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনারা?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো। কি খবর?
আপনার ভিউয়ার্সরা সবাই কেমন আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম
মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন নাকি?
আজকের কালেকশন নিয়ে চলে আসলাম এবং ঈদের আগে এক মাস আগে ঈদ থেকে ঈদের ধামাকা দিয়ে দিলাম।
তাই এক মাস আগেই?
এই পুরা রমজান মানে কোরবানি ঈদটা আগ পর্যন্ত ধামাকা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা থাকবে
সবচেয়ে বড় ধামাকা থাকবে হলো গাড়ির কালেকশন।
গাড়ি কালেকশন।
প্রথম কালেকশন হলো গাড়ির কালেকশন। মানুষ বলে গাড়ি পায় না বাংলাদেশে, আমার কাছে গাড়ির অভাব নেই।
হ্যাঁ তাই
কি গাড়ি চান সবই কম বেশ আছে। এই যে গাড়িগুলো ভাই দেন না সিরিয়ালে কত গাড়ি, একদম ওই সাইড পর্যন্ত থেকে শুরু করে ঘুরাই দেন একদম সুন্দর করে। গাড়ির অভাব আছে?
অনেক গাড়ি না?
অনেক গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবেন? লোকেশনটা আগে একটু বলে দেন।
আজকে লোকেশনটাই বলে দিই না, লোকেশনটা Mirpur-13 number, Block-B, 8 number road, ঠিক মিরপুর বিআরটির উল্টা সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা মিরপুর বিআরটির সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো আপনাকে, অথবা আপনি গুগলের ম্যাপে বাইক বাড়ি সার্চ দিলে বাইক বাড়ির লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো কোন জায়গা থেকে শুরু করবেন?
ঠিক আছে, আজকে অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি ভাইয়া।
অ্যাভেঞ্জার। আচ্ছা,
অ্যাভেঞ্জার 160 সিসি এবিএসটা, হ্যাঁ একবারে সুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশের উপর সুপার ফ্রেশ, নকের একটা আচরণ এই গাড়ির ভিতরে, এত সুন্দর কন্ডিশন, 10,000 কিলো চলছে, 22-এর বাইক, ঠিক আছে, 2 বছরের পেপারস করা ভাইয়া, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটির নাম্বার।
এবিএসটা 10,000। আচ্ছা,
এটার প্রাইস থাকবে আজকের লাইভে 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000। আচ্ছা, এরপর
এরপরে থাকবে হলো হাং, হাং 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতন বাইক, 1,17,000 টাকা থাকবে ভাইয়া, 1,17,000।
হ্যাঁ 1,17,000। আচ্ছা, এ পাশ
এবং এখানে হাং এবিএস আছে ভাইয়া, এটাও 22-এর বাইক, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার প্রাইস থাকবে 1,33,000 টাকা, 33।
এবিএস 1,33,000। আচ্ছা আচ্ছা ওকে, এ পাশে 4B এ কি এবিএস?
এখানে 4B ABS আছে ভাইয়া, হ্যাঁ জি, স্ক্যানের ডাবল ডিস্ক এবিএস ভাইয়া।
আচ্ছা
এই যে এইগুলোর থেকে এবিএস শুরু হয়েছে, ওইটা দিয়ে একটা গাড়ি শুধু এবিএস বাদে একটা সবই এবিএস।
আচ্ছা, সবই এবিএস।
হ্যাঁ জি, এটা হলো 22-এর বাইক, 4B ABS, স্ক্যানের ডাবল ডিস্ক, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে ব্যক্তি নিবে তার নামে নাম্বার করে দেবো, 2 বছরের, সে ফার্স্ট ওনার হবে, 1,85,000 টাকা, 85,000 টাকা দিয়ে দিলাম জি।
1,85,000, এটাই ফিক্সড। আচ্ছা, N160
এবং N160 ভাইয়া, 2 বছরের ব্যাংক জমা সহ দেবো 2,30,000 টাকায় সহ, আর যদি নাম্বার করে নেয় তাহলে 2,40,000 টাকা, ঠিক আছে, 40।
ব্যাংক জমা সমা সহ। আচ্ছা আচ্ছা, নাম্বার করে নিলে 2,40,000।
আর ব্যাংক জি, আর ব্যাংক জমা সহ নিলে হলো 2,30,000 টাকা এবং 10,000 প্লাস চলা, ঠিক আছে।
N160 23-এর মডেল। আচ্ছা আচ্ছা ওকে। এই পাশে?
এই পাশে আছে ভাইয়া FZ V3 BS4টা, 22-এর বাইক, মিরপুর বিআরটি, 10 বছরের পেপার্স করা, 6000 কিলো চালানো।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস থাকবে ভাইয়া 2,30,000 টাকা।
2,30,000, 3D logo,
2,30,000, 10 বছরের কাগজ, 3D logo এবং আপনার 10 বছরের 32 সাল আপডেট করা।
10 বছরের কাগজ। আচ্ছা ওকে।
ফেজার ভার্সন 2 ভাইয়া।
ভার্সন 2,
জি, এটা হলো 22-এর বাইক, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, মিরপুর বিআরটি 16 সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 13,000 প্লাস চালানো, একবারেই সুপার ফ্রেশ।
23-এর রেজিস্ট্রেশন। হুম হুম আচ্ছা,
এটার প্রাইস থাকবে ভাইয়া 2,65,000 টাকা, 65,000 টাকা।
2,65,000। আচ্ছা, এই পাশে Pulsar.
এ পাশে আছে ভাইয়া Pulsar single disc,
আচ্ছা, Pulsar single disc.
Pulsar single disc super fresh condition অবস্থা আছে। এটা 22-এর বাইক, ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া, 1,52,000 টাকা দিয়ে দিলাম, 52।
1,52,000।
এই প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে ইনশাল্লাহ। এবং আমাদের বাইক বাড়িতে সুযোগ সুবিধা কি পাবেন, এখানে একটা বিষয় থাকে। আসলে বিষয় হলো শোরুম অনেকের আছে, সুযোগ সুবিধা কি কতদূর দিতে পারে সেটার একটা বিষয় থাকে। আমাদের প্রতিটা বাইকে থাকছে হলো একটা করে মাস্টার সার্ভিস, একটা ইঞ্জিন অয়েল এবং পাচ্ছেন হলো 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি।
আচ্ছা
কাগজপাতি জেনুইন, এটার গ্যারান্টি আজীবন। এবং আপনি চাইলে আপনার বাইকটা এক্সচেঞ্জও করে নিতে পারেন আমাদের থেকে, চাইলে বিক্রয় করতে পারেন, আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন।
ওকে,
এক কথা বাইক বাড়ি একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি বাইকের জগতে সবই পাচ্ছেন, চাইলে সার্ভিসিংটাও পাবেন, পার্টসটাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
সেলস সার্ভিস সবই। আচ্ছা ওকে। এই পাশে আছে আপনার এক্স ব্লেড, এক্স ব্লেড এবিএস,
এক্সব্লেড এবিএস ভাইয়া, জি, এটা 12 সিরিয়াল, 23-এর গাড়ি, ঠিক আছে।
কত মডেল? 23-এর মডেল।
জি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, একবারেই সুপার ফ্রেশ।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে 1,88,000 টাকা, 88,000, 87,000 টাকা করে দিলাম, 1,87,000।
1,88,000। আচ্ছা ওকে। এই পাশে একটা 4B আছে,
4B ABS স্ক্যানের ডাবল ডিস্ক নাম্বার করা ভাইয়া, এতই ফ্রেশ গাড়িটা যেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না, একবারে সুপার ফ্রেশ গাড়িটা অবস্থা আছে, 8,000 কিলো চালানো।
নাম্বার করা, সুপার ফ্রেশ না?
দেখেন একবারে নতুনের যে মানে ছোঁয়াটা সেটা পর্যন্ত গাড়িটা যায় না, কিন্তু গাড়ির বয়স হয়েছে, চলছে কম এবং বেশিরভাগই বসা ছিল গাড়িটা, যার কারণে এতই ফ্রেশ নতুনের মতন এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে ভাইয়া 1,72,000 টাকা দিয়ে দিলাম, 72-এ, নাম্বার করা।
1,72,000। আচ্ছা ওকে ওকে।
আর এখানে একটা বাইক আছে ভাইয়া, এটা বেনেলি নেকেড স্পোর্টস বাইক, ঠিক আছে।
এই পাশে 165
হ্যাঁ, 165 সিসি, এটা কুলিং ইঞ্জিন প্লাস এফআই, ঠিক আছে, পাওয়ারফুল এবং ডাবল ডিস্ক বাইক।
FI, পাওয়ারফুল গাড়ি অনেক।
এটা মডেল পাইছে 20, 22-এর রেজিস্ট্রেশন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটার প্রাইস থাকবে 1,20,000 টাকা ভাইয়া, 20, এটাই ফিক্সড।
1,20,000, এটাই ফিক্সড। আচ্ছা, এই পাশে
আর এখানে RTR 2B ভাইয়া, 22 থেকে 32 সাল আপডেট করা, 1,30,000 টাকা, ডাবল ডিস্ক বাইক, 10 বছরের কাগজ সহ।
2B। হুম হুম 1,30,000। আচ্ছা ওকে।
এখানে RTR 2B আরো একটা বাইক আছে, 22-এর জানুয়ারিতে কেনা হয়েছে, 26 সাল কাগজ আপডেট করা, 2 বছরের 7,000 প্লাস চালানো, 1,25,000 টাকা ভাইয়া, 25।
হুম হুম আচ্ছা, 1,25,000। আচ্ছা, এই পাশে
হাং ডাবল ডিস্ক ভাইয়া, 25 সাল কাগজ আপডেট করা, 17 মডেল, মিরপুর বিআরটির নাম্বার। এই গাড়িটার প্রাইস থাকবে শুধু 95, 90,000 টাকা দিয়ে দিলাম, 90, ডাবল ডিস্ক কিন্তু।
90। আচ্ছা আচ্ছা, এই পাশে হ্যাঁ
হ্যাঁ, এখানে হাং এবিএস ভাইয়া, 150 আর 22-এর বাইক, নাম্বার করা, 2 বছরের পেপারস করা অবস্থায় আছে, 7-8 হাজার প্লাস চালানো, 1,37,000 টাকা দিয়ে দিলাম, 37।
1,37,000। আচ্ছা, এ পাশে এনএস।
এখানে NS 160 CC, ABS না ভাইয়া, এটা কেউ ভুল ভাববেন না, এটা নন এবিএস ডাবল ডিস্ক।
হ্যাঁ, নন এবিএস।
ABS এর আসলে প্লেটটা লাগানো, দোনোটা চাকাই শৌখিন লোক ছিল, যার কারণে প্লেটটা লাগাই রাখছে।
আচ্ছা,
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা ভাইয়া। এটার প্রাইস থাকবে 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। আচ্ছা, হাঙ্ক।
আর হাং এখানে 18-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা ভাইয়া, 1,05,000 টাকা থাকবে, ডাবল ডিস্ক 5।
হুম হুম 1,05,000। আচ্ছা,
আর এখানে মেট্রো প্লাস আছে ভাইয়া, জি ডিস্ক ব্রেক, একবারেই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, ওয়ান টেস্ট ভাইয়া, শুধু 80,000 টাকা দিয়ে দিলাম, অনলি 80,000 টাকায়।
মেট্রো প্লাস। আচ্ছা, অনলি 80,000। আচ্ছা,
ডিসকভার 35 আছে ভাইয়া একটা, যে নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ, 35
35। আচ্ছা, এর প্রাইসটা বলবেন না?
না, ডিসকভার 125 ভাই, ডিসকভার 125 1,15,000 টাকা দিয়ে দিলাম, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল কাগজ আপডেট করা।
আচ্ছা আচ্ছা, 1,15,000।
হ্যাঁ, হিরো ইগনাইটার টেকনো ভাইয়া, শুধু 95,000 টাকায়, 95।
এ পাশে হুম হুম শুধু 95। এই পাশেরটা
এই পাশেরটা 1,05,000 টাকা ভাইয়া, 22-এর গাড়ি।
1,05,000।
জি, আর স্ট্রাইকার দিলাম শুধু 95,000 টাকা, 21-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা, 95,000 টাকায়।
জি,
আচ্ছা, পিছন থেকে নাম্বার প্লেটটা দেখেন।
সবগুলো দেখায় দেন ভাইয়া।
হ্যাঁ, 72 সিরিয়াল, 61 সিরিয়াল। এ পাশ
61 সিরিয়াল, ওটা হলো উত্তরা বিআরটির ভাইয়া। হ্যাঁ জি, এটা মিরপুর বিআরটি, 17 মিরপুর, ওয়ান টেস্ট, যে বাংলাদেশের যে কোনো জেলায় করতে পারবেন।
উত্তরা বিআরটি। আচ্ছা, এটা মিরপুর বিআরটি। আচ্ছা, অন টেস্ট 48 সিরিয়াল।
48 সিরিয়াল মিরপুর ভাইয়া, এটা উত্তরা।
আচ্ছা, এ পাশে উত্তরা, এ পাশে
জি, এটা মিরপুর বিআরটি 22-এর 61 সিরিয়াল।
আচ্ছা হ্যাঁ 35।
35 মিরপুর বিআরটি, 56 মিরপুর বিআরটি, 58 মিরপুর বিআরটি, 57 মিরপুর বিআরটি, মিরপুর বিআরটি।
আচ্ছা, এটাও মিরপুর, এটাও মিরপুর বিআরটি। আচ্ছা, লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশনটা মিরপুর 13 নম্বর ব্লক বি 8 নম্বর রোড, বাইক বাড়ি। আপনি বিআরটির ঠিক উল্টা সাইডে এসে আমাকে ফোন দিলে আমরা রিসিভ করব, অথবা আমাদের নিজস্ব পেজ আছে বাইক বাড়ির, আপনারা চাইলে বাইক বাড়ির পেজেও লোকেশন দেখে নিতে পারেন।
এটা আপনাদের কি সার্ভিস সেন্টার?
এটা আমাদের সার্ভিস সেন্টার ভাইয়া, যে সার্ভিসগুলো আমরা দেওয়ার কথা বলি এটা এখান থেকেই সার্ভিসটা হবে।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সার্ভিসটা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই পাশে হচ্ছে বাইরের শোরুম,
মানে বাইক বাড়ির শোরুম আর কি সব।
বাইক বাড়ির শোরুম, এই যে সাইনবোর্ড সহ। আচ্ছা, তো thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা যাবে পরবর্তী ভিডিওতে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।